নমস্কার, আমি বুদ্ধ, Smart বাংলা চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি তোমার জন্য একটা প্র্যাকটিস সেট নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ, পিএসসি অথবা SLST যারা দেবে বা দুটোই যারা দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এই যে কোশ্চেনগুলো আমি তোমাদের করাচ্ছি এগুলো যদি পিডিএফ আকারে পেতে চাও তাহলে হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ আছে, সেখানে জয়েন হয়ে গেলেই এই নোটগুলো তোমরা পেয়ে যাবে। আমি তোমাদের এই নোটগুলো যারা নেওয়ার ইচ্ছা প্রকাশ করছো বা যারা নেবে তারা আমাকে কমেন্ট সেকশনে জানাও, আমি তাদের একটা লিঙ্ক দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখানে তোমরা জয়েন হয়ে গেলেই এই নোটগুলো পিডিএফ পেয়ে যাবে। আগের ক্লাসেও যে নোটগুলো তোমরা যদি চাও আমাকে কমেন্ট করবে যে আমি তোমাদের পিডিএফগুলো দিয়ে দেবো। এখানে ফ্রি অফ কস্ট, কোনো পয়সা লাগবে না, শুধু তোমাদের কাছ থেকে একটু সাপোর্ট, যে সাবস্ক্রাইব কমেন্ট করে জানাও। চলো শুরু করি। বাংলা ভাষায় ফরাসি রীতির সনেটের প্রথম প্রণেতা হলেন মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী, মোহিতলাল মজুমদার। এটা সঠিক অ্যান্সার প্রমথ চৌধুরী, কারণ প্রমথ চৌধুরী ফরাসি ভাষায় সনেট রীতির প্রবর্তন করেন। বাংলা ভাষায় প্রথম সনেটের প্রবর্তন করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। নেক্সট দেখো, গোবিন্দ দাস কবিরাজ বৈষ্ণব পদাবলীর কোন পর্যায়ে সেরা কবি ছিলেন বা শ্রেষ্ঠ কবি হিসেবে খ্যাত? অভিসার, বাল্যলীলা, মাথুর, প্রার্থনা। অবশ্যই এটা অভিসার হবে, মাথুর পর্যায়ে হচ্ছে বিদ্যাপতি, বাল্যলীলা পর্যায়ে বলরাম দাস। হাতক দর্পণ মাথক ফুল কার রচনা? জয়দেব, বিদ্যাপতি, গোবিন্দ দাস, রায়শেখর। এটা বিদ্যাপতির রচনা। নেক্সট দেখো, নিম্নোক্ত গ্রন্থগুলির মধ্যে কোনটি, বানানটা একটু দেখে নাও, প্রমথ চৌধুরীর রচনা কাঁচা কাহিনী, পঞ্চতন্ত্র, চার ইয়ারির কথা, শহর ইয়ার। এটা চার ইয়ারির কথা। হ্যাঁ, নেক্সট দেখো, আর বাকিগুলি এই চাচা কাহিনী, পঞ্চতন্ত্র, এগুলো সৈয়দ মুজতবা আলীর রচনা। নিম্নোক্ত গ্রন্থগুলির মধ্যে কোনটি সত্যেন্দ্রনাথ দত্তের রচনা নয়? বেলা শেষের গান, কুহু ও কেকা, ছবি ও গান, ফুলের ফসল। দেখো, বেলা শেষের গান সত্যেন্দ্রনাথ দত্তের লেখা, কুহু কেকা, ফুলের ফসল এগুলি সব সত্যেন্দ্রনাথ দত্তের লেখা। ছবি ও গান এটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা।
নেক্সট দেখো, নিমচাঁদ দত্ত কোন প্রহসনের চরিত্র? সধবার একাদশী, একে কি বলে সভ্যতা, বিয়ে পাগলা বুড়ো, জামাই বাড়ি। দেখো নিমচাঁদ দত্ত সধবার একাদশী, এটা দীনবন্ধু মিত্রের প্রবন্ধ। এ কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়ে, এগুলো প্রবন্ধ, কিন্তু এগুলোর চরিত্র হচ্ছে একে কি বলে সভ্যতা নববাবু, বিয়ে পাগলা বুড়োতে আছে রাজীব লোচন, আর জামাই বাড়িকে পদ্মলোচন কামিনী। তাহলে সঠিক অ্যান্সার এটা। নেক্সট দেখো, শশীভূষণের ডিগ্রি কি ছিল? এটা একটা টেক্সচুয়াল কোশ্চেন, মেঘ রৌদ্র গল্পের, মেঘ ও রৌদ্র গল্পের, ঠিক আছে। এই শশীভূষণ MA BL না BA BL না MA না BA, এটা BA BL হবে, আইনের ডিগ্রি। প্রমথ চৌধুরীর যে ছদ্মনামে পরিচিত ছিলেন, প্রমথ চৌধুরী কোন ছদ্মনামে? সনাতন পাঠক, বীরবল, যাযাবর, নীলকণ্ঠ। আমরা জানি সবাই প্রমথ চৌধুরী বীরবল ছদ্মনামে পরিচিত ছিলেন। এই ছদ্মনামে প্রথম প্রবন্ধ কি লেখেন? এটা হচ্ছে বীরবলের হালখাতা, হালখাতা কত সাল? 1917। আর এটা রবীন্দ্রনাথকে উৎসর্গ করে, এটা মনে রেখো। যৌবনের বনে মন হারাইয়া গেল, কবি কোন কবির রচনা? এইটাতেই এইরকমই একটা লাইন এসেছিল এবার এমএসসিতে কি এসেছিল, এটা একই পংক্তির লাইন, রূপের পাথারে আঁখি ডুবিয়া রহিল, যৌবনের মনে মন হারাইয়া গেল, এটা জ্ঞানদাসের রচনা। এমএসসিতে কিন্তু এসেছিল, এই সেম পংক্তির এই আগের লাইনটা এসেছিল। এগুলো দেখো খুব ভালো পয়েন্ট, মানে ভালো পংক্তি, এগুলো কিছু কিছু মুখস্থ তোমাদের করতেই হবে। নেক্সট দেখো, কথোপকথন গ্রন্থের রচয়িতাকে? William Carey, Marshman, Mrityunjay Vidyalankar, James Long. এটা কথোপকথন গ্রন্থের রচয়িতা উইলিয়াম কেরি। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের কি আছে? বত্রিশ সিংহাসন। তিন পরিচ্ছেদ বিশিষ্ট অপূর্ব ইতিহাস পুস্তকের রচয়িতাকে? দেখো তিন, এটা একটা গ্রন্থ, এটা রচয়িতা রাজেন্দ্রলাল মিত্র, তারাশঙ্কর তর্করত্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামগতি ন্যায়রত্ন। এটা অপূর্ব ইতিহাস ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমি তোমাদের একটা প্রশ্ন দিই, তোমরা জানাও কমেন্ট সেকশনে যে এটার অ্যান্সার কি হবে। অপূর্ব বীরঙ্গনা আর অপূর্ব ব্রজাঙ্গনা, এই কাব্য দুটি কার কার রচনা? কমেন্ট সেকশনে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাপোর্ট করো আমাকে, আর সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা যদি পিডিএফ চাও তাও কমেন্ট সেকশনে জানাও, আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে পিডিএফগুলো দিয়ে রাখবো। চন্দ্রগুপ্ত নাটকে চন্দ্রগুপ্তের বিবাহ শেষ পর্যন্ত কার সঙ্গে স্থির হয়? ও, এটা চন্দ্রগুপ্ত নাটকে হেলেনের সঙ্গে ঠিক হয়। শেষে ছায়াকেও তিনি বিবাহ করেছিলেন, একদম শেষে কিন্তু, হ্যাঁ, এই নাটকের শেষে। এটা চন্দ্রগুপ্ত নাটকটা ডিএল রায়। নিম্নলিখিত নাটকগুলির মধ্যে কোনটি গিরিশ ঘোষের রচনা? জনা, শর্মিষ্ঠা, পুনর্জন্ম, বেণীসংহার। নিম্নোক্ত নাটকগুলির মধ্যে তোমরা জানাও কোনটা জনা গিরিশচন্দ্রের, শর্মিষ্ঠা, পুনর্জন্ম, বেণীসংহার। এটা অবশ্যই এটা গিরিশ ঘোষের রচনা। তারপরে নেক্সট দেখো, প্রফুল্ল নাটকে রমেশ চরিত্রের পেশা কি ছিল? প্রফুল্ল নাটকে রমেশ মানে যোগেশের ভাই রমেশ কি ছিল? একজন কেরানি। নেক্সট দেখো, আর এই যোগেশ ছিল একজন ব্যবসায়ী। নিম্ন উদ্ধৃত নাটকগুলির মধ্যে কোনটি দীনবন্ধু মিত্রের রচনা? দেখো এগুলো সব যুক্তাক্ষর হয়ে গেছে, এগুলো সব প্রিন্টিং এর জন্য এরকম সমস্যা হয়েছে। জমিদার দর্পণ, নীল দর্পণ, মায়াকানন, বলিদান। দেখো কোনটি দীনবন্ধু মিত্রের রচনা? আমরা জানি দীনবন্ধু মিত্রের নীল দর্পণ কত প্রকাশকাল 1960। আর জমিদার দর্পণ মীর মোশাররফ হোসেন, মোশাররফ হোসেন। মায়াকানন, মায়াকানন মাইকেলের লেখা, মাইকেল মধুসূদন দত্ত, বলিদান গিরিশ ঘোষ। নেক্সট দেখো, রাজা প্রতাপাদিত্য চরিত্র গ্রন্থটির রচয়িতাকে? চণ্ডীচরণ মুন্সী, উইলিয়াম কেরি, রামরাম বসু আর মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। এটা সঠিক অ্যান্সার। রামরাম বসু রাজা প্রতাপাদিত্য চরিত্র লিপিমালা আর মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের 32 সিংহাসন, উইলিয়াম কেরির কথোপকথন, চণ্ডীচরণ মুন্সির তোতা ইতিহাস। নেক্সট দেখো, নিম্নে উদ্ধৃত কবিদের মধ্যে কে পশ্চিমবঙ্গের বাসিন্দা ছিলেন? নারায়ণ দেব, বিজয়গুপ্ত, দ্বিজবংশীদাস, কেতকাদাস শিবানন্দ। এরা সব পূর্ববঙ্গের ছিলেন, আর পশ্চিমবঙ্গের ছিলেন কেতকাদাস শিবানন্দ। বর্ধমানের দামোদর নদীর তীরে কাঁকড়া গ্রামে জন্ম। শাহজাহান নাটকের রচয়িতাকে? এটা সবাই জানে, ডিএল রায়। এই নাটকটাতে কিং লিয়ারের চরিত্রে, মানে রাজা লিয়ারের প্রভাব আছে শাহজাহানের চরিত্রে। মোহাম্মদ চরিত্রটি কোন মঙ্গল কাব্যের অন্তর্গত? ধর্মমঙ্গল, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, অন্নদামঙ্গল। এটা ধর্মমঙ্গল কাব্যের অন্তর্গত। ওই মোহাম্মদ ইতাই ঘোষ ঠেকুরগড়ের যে রাজা। মধ্যযুগের কোন কবির দৃষ্টিভঙ্গি ছিল ঔপন্যাসিকের সমতুল্য? এটা আমরা জানি ঘনরাম চক্রবর্তী নয়, মুকুন্দ চক্রবর্তী, রূপরাম, কানাহরি দত্ত। এটা মুকুন্দ চক্রবর্তীর কাব্যেই উপন্যাসের প্রভাব লক্ষ্য করা যায়। আরণ্যক উপন্যাসের গঠন কি প্রকার? Romantic, episodic, classic, dramatic. দেখো আরণ্যক উপন্যাসে রোমান্টিক তো হবেই না, কারণ রোমান্টিকতার ওখানে কোনো ক্লাসিক নয়, ড্রামাটিকও নয়, এপিসোডিক হবে। 18টা এপিসোড আছে, মানে পরিচ্ছেদ আছে। প্রেম ও প্রতাপের দ্বন্দ্ব সম্পর্কে সর্বাধিক প্রযোজ্য সমালোচকের এই সমালোচনা নিম্নলিখিত কোন নাটকটি? দেখো নরক গুলজার, বিসর্জন, কেনারাম বেচারাম, শেষ রক্ষা, এগুলো সবই নাটক। দেখো এটা সঠিক আনসার বিসর্জন নাটক, কারণ যখন রঘুপতি আর জয়সিংহের মধ্যে কি বলা যায়, ও একজন রাজার রক্ত নিয়ে আসতে বলবে, আর্য রক্ত, তখন জয়সিংহ নিজেকেই তার সামনে তার মুন্ডু কেটে ওই রাজ রক্ত নিয়ে আসবে। এখানেই এই নাটকের সার্থকতা, তাই এটা বিসর্জন সঠিক অ্যান্সার। অপর্ণা চরিত্রটি কোন গ্রন্থে আছে? সমাপ্তি তপতি, রাজা ও রানী, বিসর্জন। এগুলো সব বিসর্জন নাটকের চরিত্র। অপর্ণা, জয়সিংহ, তারপরে গোবিন্দ মাণিক্য, খুব সুন্দর নাটকটা। মহেশ কে? একটি ষাঁড়, একটি গরু, একজন চাষি, একজন শ্রমিক। আমরা জানি মহেশ শরৎচন্দ্রের লেখা একটি গল্প, একটি ষাঁড়ের কথা বলা আছে এখানে। রোহিণী ব্রহ্মানন্দের কে হয়? কন্যা, ভাতৃকন্যা, ভগিনী না পুত্রবধূ? এটা কৃষ্ণকান্তের উইলের, কৃষ্ণকান্তের উইলের চরিত্র। এটা রোহিণী ব্রহ্মানন্দের ভাতৃকন্যা, পিতামাতাহীন, তাই ব্রহ্মানন্দের কাছে মানুষ। গোবিন্দলালের পিতার নাম কি? গোবিন্দলালের পিতার নাম ছিল তার কৃষ্ণকান্ত রায়, রমাকান্ত রায়, হরলাল রায়, বিনোদ রায়। এই কৃষ্ণকান্ত রায় আর রমাকান্ত রায় ছিল দুই ভাই। কৃষ্ণকান্তের রায়ের পুত্ররা ছিল হরলাল, আর গোবিন্দলালের পুত্র ছিল এই রমাকান্ত রায়ের পুত্র ছিল গোবিন্দলাল। নেক্সট দেখো, নিচের কোনটি রাঢ়ের মহাকাব্য হিসাবে উল্লেখিত? মহারাষ্ট্র পুরাণ, শিবায়ন, ধর্মমঙ্গল, চণ্ডীমঙ্গল। দেখো এটা সঠিক আনসার ধর্মমঙ্গল হবে, কারণ ধর্মমঙ্গলকেই রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা হয়। আর মহারাষ্ট্র পুরাণ গ্রন্থটা কার লেখা? গঙ্গারাম সেনের লেখা, গঙ্গারাম সেনের লেখা। নেক্সট দেখো, আর এগুলো তো জানোই। মেঘনাদ বধ কাব্যের চতুর্থ সর্গের নাম কি? মেঘনাদ বধ কাব্যের চতুর্থ সর্গের নাম উদ্যোগ, সমাগম, অস্ত্রলাভ, কোনোটি নয়। দেখো এই সর্গগুলো কিন্তু থেকে কোশ্চেন আসতেই পারে। অভিষেক, অস্ত্রলাভ, তারপরে উদ্যোগ, সমাগম, অশোকবন, বধ, শক্তি নির্বেদ, প্রেতপুরী, স্বয়ংক্রিয়া, এই 9টি সর্গ আছে আমাদের মেঘনাদ বধ কাব্যে। তাহলে এখানে সঠিক আনসার উদ্যোগ 3 নম্বর আর অশোকবন 4 নম্বর, এটা কোনোটি নয় হবে, সঠিক আনসার অশোকবন। নেক্সট দেখো, রোহিণী চরিত্রটি কোন গ্রন্থে আছে? আমি একটু আগে বললাম এটা কৃষ্ণকান্তের উইলে আছে। ঢেরা বারো কে? ঢেরা বারো বুনো হরিণদের দেবতা, বুনো মহিষদের দেবতা, বাঘেদের দেবতা, সাঁওতালদের দেবতা। এটা আরণ্যক উপন্যাসের একটা দেবতা, আরণ্যক উপন্যাস বিভূতিভূষণের, এটা বুনো মহিষদের দেবতাকে বলা হয় ঢেরা বারো। নেক্সট দেখো, নিম্নধৃত নাটকগুলির কোনটিতে ব্রহ্মা চরিত্র আছে? এটা কোনটিতে হবে? এগুলো সব প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে। নাথবধি, অনাথবধ, রাজা, নরক গুলজার, জনা। এই ব্রহ্মা চরিত্রটি আছে নরক গুলজার, মনোজ মিত্র।
মনোজ মিত্রের লেখা। গফুর জোলা যে গ্রামে বাস করত তার নাম কি? কালীপুর, কাশীপুর, শিবপুর, ফুলবেড়ে। এটা কোন গল্পের চরিত্র আমরা জানি? গফুর হচ্ছে বিখ্যাত একটা চরিত্র শরৎচন্দ্রের মহেশ গল্পের চরিত্র। এটা কাশীপুর গ্রামে গফুরের বাস। উপযুক্ত শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। কচি লেবু পাতার মতো নরম সবুজ ড্যাশ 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 আলোয় বর্ণ গন্ধের স্পর্শে। এটা ঘাস কবিতা থেকে নেওয়া হয়েছে। নরম সবুজ আলোয় বাতাবি লেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, এই যে লাইন। কচি লেবু পাতার মতো নরম সবুজ আলোয় পৃথিবী ভরে আছে এই বেলা, এটা সঠিক লাইন। নেক্সট দেখো, চোখে আর স্বপ্নের নেই নীল মদ্য কোন কবিতার অংশ? এটা চোখে আর নেই, এই চোখে আর স্বপ্নের নেই নীল মদ্য, এইরকম ধরনের কবিতার লাইন কিছু আসছে, এটা মেদিনের কবিতা। নেক্সট দেখো, কমরেড আজ নবযুগ আনবে না, এই পংক্তিটি কার রচনা? এটা সুভাষ মুখোপাধ্যায়ের লেখা মিছিলের মুখ কবিতা থেকে নেওয়া হয়। নেক্সট দেখো, ইলেকটিভ অ্যাফিনিটিজ গ্রন্থের রচয়িতা, এটা গেটে হবে সঠিক অ্যান্সার। নেক্সট দেখো, ভানুমতি দেবার উপন্যাস কি হয়? এটাও আরণ্যক উপন্যাসের চরিত্র। আরণ্যক, এই দেবার উপন্যাস ছিল সাঁওতাল বিদ্রোহের নেতা, ওকে সাঁওতালরা রাজা হিসাবে গ্রহণ করে নেবে। এটি বিখ্যাত একটা চরিত্র আরণ্যক উপন্যাসের। এই দেবার উপন্যাস ভানুমতির কি হয়? ভানুমতি দেবার উপন্যাস একদম মানে নাতির কন্যা, মানে পুত্রের কন্যা। মানুষের ধর্ম গ্রন্থাগারে প্রকাশিত হওয়ার প্রকাশকাল, আমাদের এটা পাঠ্য আছে মানুষের ধর্ম 1901, 1913, 1933, 1941। এটা সবাই জানি যারা 9-10 এর সিলেবাসটা কভার করেছ, মানুষের ধর্ম প্রবন্ধটি পড়া আছে তারা জানে 1933 হবে। 1941-এর একটা বিখ্যাত প্রকাশিত গ্রন্থ শেষ লেখা। নিম্নোক্ত পত্রিকাগুলির মধ্যে কোনটিতে প্রাবন্ধিক রবীন্দ্রনাথের প্রথম প্রতিভাদীপ্ত প্রকাশ ঘটে? এটা একটা ভালো কোশ্চেন। বালক, সাধনা, ভারতী না মর্মবাণী? এটা সঠিক অ্যান্সার সাধনাতে। পূর্ব প্রবাসী পত্র।
এই প্রবন্ধের মাধ্যমে বা ভ্রমণ কাহিনীও বলা যায়, তার প্রতিভা দীপ্ত প্রকাশ ঘটেছিল। কবির মহাপ্রাণতা প্রবন্ধে কোন কবির কথা বলা আছে? এটা কবির মহাপ্রাণতা প্রবন্ধে কাজী নজরুল ইসলামের কথা বলা আছে। ঠিক আছে, আজ এই 40টা কোশ্চেন আলোচনা হলো। নেক্সট দিন পরের যে সেট সেটা নিয়ে আলোচনা হবে। এইভাবে আমি পিএসসি বা এসএসসির যে সিলেবাস অনুযায়ী প্র্যাকটিস সেটগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। তোমরা যদি পিডিএফ চাও বলে দিলাম, কমেন্ট সেকশনে জানাও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার যে হোয়াটসঅ্যাপের যে গ্রুপটা আছে তাতে জয়েন করে নিও। আর ভিডিওগুলো ফলো করতে থাকো। আমি একদিন কোনো না কোনো ভিডিওতে লিঙ্ক দিয়ে দেবো, অথবা তোমরা স্মার্ট বাংলা শিক্ষক হওয়ার লক্ষ্যে এই নামটা লিখে হোয়াটসঅ্যাপে সার্চ করলে হয়তো তোমরা চ্যানেলটা পেয়ে যাবে, মানে জয়েন হয়ে যাবে, মানে পিডিএফগুলো অবশ্যই পেয়ে যাবে। ধন্যবাদ সকলকে, ভালো থেকো।